হাসিনার অমানবিক মন্তব্য ফের আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার ত্যাগ, রাজনৈতিক দৃঢ়তা এবং আপোষহীন মনোভাবের মধ্য দিয়ে দেশের বৃহৎ জনগোষ্ঠীর কাছে এক মর্যাদাপূর্ণ নেতৃত্বে পরিণত হয়েছে। বিপরীতে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলাগুলোর সাজা ক্রমশই বাড়ছে, তা তার রাজনৈতিক অবস্থানকে এক নতুন প্রেক্ষাপটে দাঁড় করিয়েছে। অথচ দেশের মানুষ খুব ভালো করেই মনে রেখেছে সেই সময়টিকে, যখন ক্ষমতার দম্ভে শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে একের পর এক বিদ্বেষপূর্ণ মন্তব্য করেছেন। বহু পর্যবেক্ষক সেই সময় বলেছিলেন, তিনি খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এমন আচরণ করছিলেন যেন রাজনৈতিক প্রতিশোধের আবহে বিষয়টি ক্রমশই নির্মম করে তুলছে। আজ খালেদা জিয়ার জীবন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক আলোচনায় অনেকেই স্মরণ করছেন শেখ হাসিনার অতীত অমানবিক মন্তব্যগুলোকে। জনমানুষের দৃষ্টিতে দুই নেত্রীর অবস্থান এক আকাশ পাতাল দূরত্বে। খালেদা জিয়া যে সম্মান, সহানুভূতি ও মানবিকতার প্রতীক হয়ে উঠেছেন, শেখ হাসিনাকে সম্পূর্ণ বিপরীতে দেখছেন। 2018 সালের দুর্নীতি মামলায় আদালতে হাজিরা না দেওয়ায় শেখ হাসিনার মন্তব্য, যেখানে তিনি খালেদা জিয়ার অসুস্থতাকে ভুয়া অজুহাত বলে দাবি করেন, তখনই সমালোচনার জন্ম দেয়। তিনি বলেছিলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এমন নয় যে তিনি আদালতে যেতে পারবেন না। এই মন্তব্যকে অনেকে দেখেছিলেন রাজনৈতিক প্রতিহিংসার প্রকাশ হিসাবে। 2021 সালে বিদেশে চিকিৎসার অনুমতির আবেদন উঠলে শেখ হাসিনা কঠোর অবস্থান নেন। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে মানবিক কারণে সাজা স্থগিত করা হয়েছে, কিন্তু বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়ার কোনো সুযোগ নেই। এই অবস্থানকে তখন বহুজনে দেখেছিলেন রাজনৈতিক কৌশলের আড়ালে অমানবিক অনমনীয়তা হিসেবে। সবচেয়ে বিতর্কিত মন্তব্যটি আসে 2023 সালের 2 অক্টোবর লন্ডনের ওয়েস্টমিনিস্টারে আয়োজিত ইউকে আওয়ামী লীগের এক সভায়। সেখানে শেখ হাসিনা বলেন, রোজ শুনি মরে মরে, এই যায় এই যায়, বয়স তো 80-র উপরে, সময় তো হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এত কান্নাকাটি করে লাভ নাই। এই বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আর রাজনৈতিক অঙ্গনে প্রচণ্ড প্রতিক্রিয়ার ঝড় তোলে। বিরোধী দল থেকে সাধারণ মানুষ সকলেই এটিকে অমানবিক, নির্মম এবং রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলে আখ্যায়িত করেন। অনেকে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও দীর্ঘদিনের জাতীয় নেত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য শুধু অগ্রহণযোগ্যই নয়, বরং তার রাজনৈতিক নিষ্ঠুরতার এক নগ্ন উদাহরণ।